ইসলামের জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা ত্যাগ স্বীকার করেছেন, ছোট্ট একটা ঘটনা শোনাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করতে করতে যত সম্পদ ছিল সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। দিতে দিতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন আবু বকর সিদ্দিক যাবেন, কিছু একটা পরিধান করে যাবেন, এমন কোনো পোশাকও পর্যন্ত বাকি ছিল না। ছিঁড়া ফাটা পোশাক পইরা রাসূলের দরবারে যাইতেন। একদিনকে তেনার স্ত্রী বললেন, আপনি এই ধরনের পোশাক পইরা রাসূলের কাছে যান, আমার বড় খারাপ লাগে। নেন, আপনার যখন দোকান ছিল, কাপড়ের দোকান, ওইখান থেকে একটা দামি চাদর আমি আপনার জন্য রেখে দিয়েছিলাম, এই চাদরটা দিলাম, নেন এই চাদরটা পইরা আপনি রাসূলের দরবারে যান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চাদরটা হাতে নিয়ে দেখে বড় দামি একটা চাদর, আর মনে মনে ভাবে যে এই চাদর আমি আবু বকর পরিধান করব, এটা তো হতে পারে না, এত দামি চাদর আমি আবু বকর পরিধান করবো, এটা হতে পারে না। যাই এই চাদরটা আমি গিয়ে বিক্রি করে দিই। বাজারের মধ্যে নিয়ে চাদরটাকে চড়া মূল্যে বিক্রি করে দিলেন। বিক্রি করার পরে একটা সালার চট কিনলেন, সালার চটটাকে নিলেন, আর যতগুলো টাকা বাঁচলো সমস্ত টাকাগুলা এতিম বাচ্চাদের জন্য দান করে দিলেন। বলেন সুবহান। আমার ভাইয়েরা ভালো করে বুঝেন, কোন কোন বর্ণনার মধ্যে পাওয়া যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সালার চটটাকে খেজুর গাছের কাঁটা দিয়া বোতাম বানাইছে। খেজুর গাছের কাঁটা দিয়া বোতাম বানায়া শরীরে প্রধান পরিধান করেছে। আল্লাহর রাসূলের দরবারে আসতেছে। আল্লাহ তাআলা আরশে আজিমে বসে আবু বকরের এই করুণ কাহিনী দেখে আর সহ্য করতে পারে না। জিবরিল আমিনকে ডেকে বলে, জিবরিল দেখো আমার আবু বকর ইসলামের জন্য আমার জন্য কত ত্যাগ স্বীকার করতেছে। আহারে, যেই আবু বকরের এত সম্পদ ছিল, সেই আবু বকর সমস্ত সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করে আজকে সালার চট গাই দিয়ে রাসূলের দরবারে আসতেছে। জিবরিল যাও, তুমি স্বয়ং জিবরিল সালার চট গাই দিয়ে রাসূলের দরবারে যাও। আমার ভাইয়েরা, জিবরিল আমিন সালার চট গাই দিয়ে আল্লাহর রাসূলের কাছে এসেছে। আয়েশা আল্লাহ রাসূলকে সালাম দিতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী সালামের উত্তর দিয়ে বলে, ভাই জিবরিল, ব্যাপার কি, সালার চট গাইতেছো কেন? তখন জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে শুধুমাত্র আমি জিবরিল একা সালার চট গাই দেইনি, বরং আসমানের উপরে, আসমানের নিচে, জমিনের উপরে আল্লাহর যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা সালার চট গাই দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, জিবরিল কারণটা কি একটু বলো, কেন সমস্ত ফেরেশতারা কেন সালার চট গাই দিয়েছে?
তখন জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, কারণটা একটু পরেই বুঝতে পারবেন। একটু পরে দেখেন আল্লাহর রাসূলের দরবারে কে যেন সালার চট গাই দিয়ে আগমন করেছেন। আল্লাহর হাবিব ভালো করে লক্ষ্য করে দেখেন, যেই লোকটা সালার চট গাই দিয়ে রাসূলের দরবারে আগমন করেছেন, ওই লোকটা আর কেউ নয়, রাসূলের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইরা, তাহলে যেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এতিমদের জন্য, গরিবদের জন্য, ইসলামের জন্য সমস্ত সম্পদকে দান করেছেন, ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করে আমাদের সমস্ত সম্পদ ইসলামের জন্য দেওয়ার প্রয়োজন নাই, আমি বলতেছি না। তবে যেই সম্পদ আল্লাহ তাআলা যতটুকুন দিয়েছে, সেইখান থেকে যতটুকুন আমাদের সাধ্যে কুলায় অতটুকুন আল্লাহর রাস্তায় দান করার দরকার আছে না নাই? আমার ভাইরা ভালো করে বুঝেন, আজকে বাংলার জমিনে যেই ভূমিকম্প বাংলার মানুষ দেখেছে, এই ভূমিকম্প যদি আর অল্প সময় কিছুটা বেশি হইতো, বাংলার জমিন তুরস্কর থেকে বেশি ভয়াবহ হয়ে যেত। তবে আমি যদি মনে হয় কসম খেয়ে বলি, আমার মনে হয় কাফফারা দিতে হবে না। এই বাংলার জমিনকে আল্লাহ তাআলা এই ভয়াবহ ভূমিকম্প থেকে কেন হেফাজত করলেন? আমার তো মনে হয় কারণ একটাই আমি দেখলে দেখতে পাই, আমার আপনার জন্য আল্লাহ তাআলা এটাকে হেফাজত করে নাই, বরং ওই যে ছোট্ট ছোট্ট নিষ্পাপ মাসুম বাচ্চারা মাদ্রাসার ভিতরে হিফজখানায় রাত দুইটা তিনটা বাজে ওঠে, ওঠার পরে তারা এই কোরআনের তেলাওয়াত করে, কি করে না বলেন? বাংলার জমিনে হাজারো হাজারো মাদ্রাসা এমন আছে যেখানে রাত্রে তিনটা বাজে নিষ্পাপ মাসুম বাচ্চারা ঘুম থেকে উঠে এই কোরআনের তেলাওয়াত করে। আমার মনে হয় ওই নিষ্পাপ মাসুম বাচ্চাদের জন্য আজকে আল্লাহ তাআলা বাংলার জমিনের মানুষগুলোকে নিজ হাতে হেফাজত করেছে, ঠিক কিনা বলেন? তাহলে যেই নিষ্পাপ মাসুম বাচ্চাদের ওসিলায় আজকের মতো ভয়াবহ ভূমিকম্প থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছে, ওই নিষ্পাপ মাসুম বাচ্চারা এই শীতের মধ্যে ঠান্ডা ফলোয়ারে ঘুমাইবে, আমি আর আপনি বাড়ির মধ্যে দামি।